এগুলো তো মনে হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস।
স্মার্ট নেপিয়ার ঘাস না? এতদিন এই শিখলে। কে বলে আমার ডাক দুর্বল? কুশল তো দুর্বল।
এর মধ্যে শুধু কিছু হাইডোজ না দিলে গন্ধ লাগে।
হুম, গন্ধ লাগে না?
হ্যাঁ।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে সম্পূর্ণ একদম অথেন্টিক এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমরা এটা তৈরি করছি।
তাহলে এটা কি গুড় হলো?
এটা আমাদের পাউডার গুড় হবে, যেটা আরো ঘটা ঘষা দিবে, আরো গুঁড়া হবে।
হ্যাঁ,
ইফতারিতে তো রুটি পরোটা হয়, সে টাইমে এই গুড় দিয়ে খালেন অসুবিধা হবে না।
হুম।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। আমাদের দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ। ঋতু ভেদে আমাদের দেশের বিভিন্ন ফল ফলসি সহ বিভিন্ন কৃষিপণ্য, খাদ্যপণ্য উৎপাদন হয়ে থাকে। এই যে পাশে দেখতে পাচ্ছেন খেজুরের গাছ, তো খেজুরের রস এবং সেই সুমিষ্ট সেই খেজুরের যে গুড়, সেটির সময় কিন্তু শেষ। তবে হ্যাঁ, আসছে আর কয়দিন পরেই পবিত্র মাহে রমজান। রমজানের প্রধান যেটি খাবার উপকরণ সেটি হচ্ছে শরবত। সেই শরবতটা কিন্তু তৈরি হয় আখের গুড় দিয়ে। আজকে সেই আখের রাজ্যে চলে আসছি, দেখব কিভাবে আখ চাষ করছে, কিভাবে আখ কাটাকাটি চলছে এবং সেই আখের রস থেকে কিভাবে সুন্দর সুমিষ্ট সেই গুড় তৈরি হচ্ছে। যে গুড় এই আর কয়দিন পরেই পবিত্র মাহে রমজানে চমৎকার কাজে লাগবে। চলুন ওই যে পিছনে সরাসরি আগে আখের জমিতে প্রবেশ করব এবং শ্রমিকদের সঙ্গে কথা বলবো। আখের গুড় আমাদের খাদ্য সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আখের রস থেকে তৈরি এবং প্রাকৃতিক মিষ্টি হিসেবে ব্যবহৃত হয়। আখের গুড় বিভিন্ন রান্নায়, পানীয় তৈরিতে, এমনকি পুষ্টির জন্য ব্যবহৃত হয়। তবে এর যেমন অনেক উপকারিতা রয়েছে, তেমনি কিছু অপকারিতাও রয়েছে, যা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাকা ভালো আছেন?
জি ভালো।
আমি তো বুড়ো হয়ে গেছেন, কে কার কাকা দর্শকরাই বুঝবে।
আমরা বুড়ি আমরা বুড়ি হয়ে গেছি।
আচ্ছা, তাহলে জমি কি নিজের?
জি এটা নিজে নিজে।
নিজের? এই এলাকায় আখ চাষ বোধহয় বেশি হয় না?
যে আমার এদিকে আখ চাষি হয় বেশি।
তাই তো কিছু কিছু জায়গায় দেয় যে মোটা মোটা বড় বড়, আপনাদের সেনো সেনো সেখন কেন?
জি জানি এখন এদিকে কি।
একবার লাগাইলে কয়েক দফা কাটা যায় নাকি?
জি তিনবার
তিনবার কাটা যায়?
তিনবার কেউ একটু কষ্ট করে বেশি সার পাওয়ার দিলে পারে, পরিশ্রম করে চারবারও হয়।
হ্যাঁ হ্যাঁ, চারবারও হয়।
হুম
তো এটা রস কি মিষ্টি নাকি?
মিষ্টি আছে খাবেন?
হ্যাঁ না, খাওয়া তো বড় কথা না, মিষ্টি আছে।
মিষ্টি তো আছে। জি
এটা কি দাঁত দিয়ে কামড় দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া দাওয়া
হ্যাঁ, আমার দাঁত যে একটু নরম খা তাহলে হবে না,
তাহলে হবে না, আমি খেতে পারিনি।
আপনি খাইতে পারেন না।
না আমি খাতে চ্যাংড়া ফ্যাংড়া খাবি না?
ওই এর মধ্যে দুই একখান। হ্যাঁ, এটা
খাওয়া যাবে, খান।
যে শক্ত, দাঁতের অবস্থা যে খারাপ।
না লরম আছে, লরম আছে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
হ্যাঁ।
কে বলে আমার দাঁত দুর্বল? কুশল তো দুর্বল, সেই স্বাদ। এবার দেখব এই আখ অর্থাৎ কুশল থেকে কিভাবে রস বের করা হয় এবং সেই রস দিয়ে কিভাবে গুড় তৈরি করা হয়। কারণ আর কয়দিন পরেই পবিত্র মাহে রমজান। রমজানে তো আখের গুড় অর্থাৎ কুশলের গুড় ছাড়া শরবতই হয় না। চলুন পুরো প্রসেস আজকে আপনাদের দেখাবো। আখের গুড় একটি প্রাকৃতিক কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য। এটি শরীরকে দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। বিশেষ করে কাজের সময় বা ওয়ার্কআউটের পর এটি খুব উপকারী। গুড়ে থাকা আয়রন রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, এটি রক্ত শোধন করে এবং অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। এই নাটোর এলাকায় সব ধরনের ফসল খুব সুন্দর হয়। হ্যাঁ, নাটোরের মাটির মধ্যে খুবই ভালো, দেখছ কি সুন্দর। হ্যাঁ, আলাদা একটা কেমন জানি ঘ্রাণ, তাই না?
হ্যাঁ, সুন্দর।
আহ বাবু বলো তো এগুলো কি?
হ্যাঁ কাকা, এগুলো তো মনে হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস।
স্মার্ট নেবার ঘাস না?
হ্যাঁ।
এতদিন এই শিখলে? হ্যাঁ, আখ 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 কুশেল, এই যে দেখো। তবে যে সাইজ, ওই যে আমার যে যারা হাইব্রিড আছে না, যে সাইজ ওই রকমই।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এই আখ কি গুড় তৈরি হবে না চিনি তৈরি হবে?
মেল চিনি হবে।
মেলে যাবে, চিনি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এই নাটোর এলাকায় কি চাষবাস বেশি হয় বলেন তো?
বেশি আমার এই আখের এই যে সবই আছে, গম, এই যে সরিষা আছে, ধনি আছে, এগুলো সবই হয়।
হ্যাঁ, সবই হয়।
আমার এখানে কোনো আমাদের সমস্যা নেই।
হ্যাঁ, সবচাইতে বেশি কি চাষ হয় বলেন তো?
বেশি আখ হয়।
আখ। যেহেতু সামনে রমজান মাস, এখন তো ওই যে
পরিশ্রম করা সমস্যা।
সন্ধ্যা শরবতের একটা চাহিদা আছে, যেখানে বোধহয় এখন আখের গুড়ের যে আখের যে গুড়টা হবে ওইটা চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি, চাহিদা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার জমির আখটা কেমন? ওই এলাকায় গেছিলাম, দেখলাম তো দেখি যে শক্ত, দাঁত দিয়ে ভাঙতেও পারি না, এরপরে দেখি যে তেমন স্বাদ নাই।
এখন এইগুলি বেশি, বুঝলেন?
হ্যাঁ,
এই যে এইসব কুশির খুব শক্ত, এই শক্ত হয়, এইগুলি একটু বেশি শক্ত।
শক্ত মানে ঝিটকা হয়ে গেছে। আমি আর চিন্তা করলাম যে কটা নিয়ে যাবো আমার বউয়ের জন্যে, তা কেমন জানি, হ্যাঁ একেবারে না সেই শক্ত না, আর কাঠিন না। এটা আমার ওই দুই ক্যামেরাম্যান আছে, এত ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় আছে এদের, আমি টেস্ট করে দেখি না, কামড় দিতেই ভয় করে।
হ্যাঁ
দর্শক, যে যে জমিতে যাব সব জমি থেকে একটা করে কুশল টেস্ট করব।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এক ছেলে কুসুরের মনে করেন আখের গুড় তৈরি করতেছে, কোনো ভেজাল দেয় না তো, না শুধু কুসুরের রসের থেকেই গুড় তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ভেজাল দেয় না, তাই ভেজাল দেয় না।
জি না,
আচ্ছা, যারা ভেজাল দেয় তারা কি দেয় এর মধ্যে? হ্যাঁ
ভেজাল দেয় মনে করেন যে ইন্ডিয়ার থেকে এলসি গুড় দেয়, তারপরে যে চিনি মারে, যে মেল থাকে যে ইন্ডিয়ার থেকে যে সাদা চিনি গুলি আসে, এই চিনি দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ, তাই।
জি মেল থাকি তো মনে করেন যে গুড় তৈরি করার জন্য আখ মাড়াই করা নিষিদ্ধ,
হুম হুম, মানে কিছু মিলে দেন আর কিছু ওরা নিয়ে যায় গুড় তৈরি করে।
কারণ কিছু গুড় তৈরি করে, কিন্তু তারপরে মেল থাকি যদি জানতে পারে যে গুড় মনে করেন যে তৈরি করতেছে বাড়িতে আখের রস দিয়ে, তাহলে মেল থাকি চাপ সৃষ্টি করে, মনে করেন এগুলি বন্ধ করে দেয়।
হুম, এরপরে তো গুড় তৈরি হচ্ছে।
এরপরে গুড় তৈরি হলেও যে এরম ভাবে দেখে নিতে হবে যে জায়গায় গুড় তৈরি করতেছে, ভারতের কোনো এলসি দেয়নি, চিনি দেয়নি, ওই জায়গায় দাঁড়া থাকে আপনি গুড় নেওয়া লাগবে, তাহলে ভেজাল মুক্ত
হুম, আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে বাই করতেছি, দেখি।
না পাবেন। এ যে সামনে এক বাড়িতে পাবেন এরকম ভেজাল মুক্ত কোনো এই চিনি।
আমি ওই বাড়িতেই যাচ্ছি, দেখা যাক।
আখের গুড় প্রাচীন কাল থেকেই শ্বাসতন্ত্রের সমস্যার চিকিৎসার ব্যবহৃত হয়ে আসছে। এটি কফ পরিষ্কার করে এবং হাঁপানি বা ঠান্ডাজনিত সমস্যা কমাতে সহায়ক। তা আপনার রান্না বান্না, বাড়ির রান্না বান্না কি সকালে করে রাখছেন?
রান্না বান্না করার জন্য লোক আছে।
ও, আলাদা লোক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এটা গুড় তৈরিতে ব্যস্ত। আচ্ছা ভাইয়া, খেজুরের রস দিয়ে যে গুড় তৈরি হয় সেটা তো অনেক সময় ভেজাল দেয়, এই চিনি দেয় বা এই আখের গুড় দেয়, কিন্তু
হ্যাঁ, আখের গুড় দেয় না, ওই যে আপনার ভারতে যে এলসি দেয় ওই এলসি কেউ কেউ ব্যবহার করে।
না, অনেক সময় অনেকে বলে যে ভাইয়া এই খেজুরের গুড় ঠিক আছে, তবে এর মধ্যে আমার মনে হয় কিছু কুশিলের গুড় দিছে বা চিনি দিছে।
না, আখের গুড় দেয়, চিনি দিতে পারে, আখের গুড় দেয় না, চিনি দিতে পারে, আখের গুড় দেয় না,
তাইলে এই আখের গুড় যে তৈরি করেন এর মধ্যে কি ভেজাল দেন বলেন তো?
শুধু আখেরই। এর মধ্যে কোনো ভেজাল নাই। এর মধ্যে আছে আপনার সামান্য বেলুন পাট, গাছের জিনিস ফর্সা করা, গাছে দেখেন ফর্সা করে দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে সেটা কিছু হাইডোজ না দিলে গন্ধ লাগে।
হুম, গন্ধ লাগে না?
হ্যাঁ, এই শেষ, আর কিছু না, শুধু হচ্ছে আখ,
কোনো ভেজাল টেজাল দেওয়া লাগে না
কোনো ভেজাল নাই। আপনি খাওয়াতে দেখেন কোনো ভেজাল নাই এর মধ্যে।
তাই?
হ্যাঁ, যেহেতু এলাকার লোক সবাই খায় এই জিনিসটা, এলাকার লোকই বেশি খায়।
আমি তাই।
হ্যাঁ, আমরা করছি, আমরা এবার সুন্নতি খাচ্ছি, হাতে করে তুলি খাচ্ছি, এই ভেজাল দিয়ে খেতে পারবো?
আচ্ছা, ওই যে আখের জমি তো বোধহয় আপনাদের না, আপনার আখ কিনে নিয়ে আসেন না?
আমরা কিনে নিয়ে আসি, আমার নিজের গ্ল্যান্ড ফুরা গেছে, এখন কিনে নিয়ে আসলে এসে মারা করা লাগছে।
কিনে নিয়ে আসেন বিভিন্ন এলাকায়। এটা কয় মাস চলবে আপনাদের এই কাজটা?
এটা ধরেন আমার দুই মাস আড়াই মাস চলে, দুই আড়াই মাস চলে।
দুই আড়াই মাস না? আর বাদ বাকি সময় আপনারা কি করেন?
বাদ বাকি সময় হয়তো আমের সময় আমের ব্যবসা, কৃষক মানে ধরেন সব কর্মই করা লাগে।
আখের গুড় প্রাকৃতিক হলেও এতে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে। অতিরিক্ত গুড় খেলে রক্তে চিনি বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিস রোগীর জন্য ক্ষতিকর। গুড়ে থাকা ক্যালোরি দ্রুত ওজনও বাড়াতে পারে। সেই তো সকালবেলা থেকে হাঁটতে হাঁটতে তো মাজা ব্যাকা হয়ে গেল। আজকে আমরা তো নাটোর লালপুর দিয়ে রওনা দিছি, আস্তে আস্তে বাঘায় চলে আসলাম। আমরা আজকে খাঁটি কি যেন বলে আখের গুড় খুঁজে বের করবো। এই যে এখানেও আর একটা ফ্যাক্টরি দেখতে পারতেছি, দেখি। আসসালামু আলাইকুম, একটু কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অ্যাক্সিডেন্ট হবে না তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। মেশিনটা একটু বন্ধ করা যায় না?
হ্যাঁ অবশ্যই।
একটু বন্ধ করতে বলেন, কথা বলি।
ঠিক আছে, এই বন্ধ করে দেন তো এটা একটু।
তো ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম কাউসার মাহমুদ।
কাউসার মাহমুদ। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হরিণা।
হরিণা।
জি,
এটা তো রাজশাহী বাঘার মধ্যে পড়ছে না?
রাজশাহী জেলা, বাঘা উপজেলা।
বাঘা উপজেলা। তো আপনাদের এই এলাকায় কি কি ফসলাদি ভালো হয়? কারণ এর আগেও আসছিলাম তো আমের প্রতিবেদন করতে, তো আজকে তো আসতে আসতে দেখলাম বেশ মুকুল বোধহয় এবার বেশ ভালোই মনে হচ্ছে না?
জি, মুকুল এবার অনেক ভালো হয়েছে এবং শীতের শেষের দিকে মুকুল এখন গাছে ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো কেমন আশা করছেন এবার আম?
জি হ্যাঁ, আশা করছি এবার এবার আমাদের আম অনেক ভালো হবে।
তো পথিমধ্যে একজন বলল যে ভাইয়া এবার যে আমের মুকুল দেখা যাচ্ছে তার থেকে দশ টাকা কেজি হয় না? আমি বললাম ভালো, মানুষ খাক, এখন তো সব কিছুর দামই অনেকটাই কমে গেছে।
জি
তো যাই হোক, এর আগে আসছিলাম নাটোরে বাঘাতেও একটা জায়গায় আসছিলাম, ওই খেজুরের থেকে যে রস হয় খেজুরের গাছ থেকে, সেই রসের গুড়ের একটা ভিডিও বানিয়েছিলাম।
জি জি জি
তো ভাবলাম যে আর কয়দিন পরে যেহেতু রমজান আসতেছে, তো ওই সময় তো আখের গুড়ের কদরটা বেশি, তা আসলে খাঁটি আখের গুড় তো এখন পাওয়া যায় না, কোনো কিছুই খাঁটি পাওয়া যায় না এখন, যে কারণে আজকে বেরিয়েছি।
জি জি অবশ্যই।
যাই সেই নাটোর লালপুরের কিছু দেখলাম, দেখতে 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 বাঘা পর্যন্ত আসলাম, আর এই দিক দিয়ে বাড়া চলে যাব।
জি
আপনি আমাকে একটু সহযোগিতা করবেন কিছু তথ্য দিয়ে।
জি অবশ্যই।
তো অনেকেই যে এর মধ্যে আবার ভেজাল করে, এই ভেজালটা কেন করে, খাঁটি গুড় তৈরি করলে কি লাভ হয় না, বিষয়টা কি আমি আসলে একটু খোঁজ নিতে আসছি আর কি।
খাঁটি গুড় তৈরি করলে লাভ অবশ্যই হয়, হবে না কেন?
তাই
আপনি দেখছেন হয়তো আমরা আমাদের জমি থেকে এনে, যে জমি থেকে এনে সরাসরি এখানে রাখছি, অনেক সুন্দরভাবে পরিবেশ করে আমরা এগুলা অনেক সময় দেখা যায় এগুলা অনেক ময়লা আবর্জনা এরকম জায়গাতে তৈরি হয়, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে সম্পূর্ণ একদম অথেন্টিক এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমরা এটা তৈরি করছি।
আচ্ছা, এই এইগুলো হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এখন এই মেশিন থেকে তো রসটা নিচ্ছেন তাই না?
জি
এরপরে জ্বালানি হচ্ছে না?
জি, আমাদের ওইখানে জ্বালানি হচ্ছে।
আচ্ছা একটু দেখি। হ্যাঁ, এটা কয় ঘন্টা হলো জাল দেয়া?
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
এটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জাল দেওয়া লাগে,
তিন সাড়ে তিন ঘন্টা। টোটালি কত সময় লাগে?
সাড়ে তিন ঘন্টা লাগে, সাড়ে তিন ঘন্টা।
তার মানে শেষের দিক, শেষের দিক না?
জি, শেষের দিকে এটা। জি,
আচ্ছা, আর ওইটাতে বোধহয় পরে রস ঢালা হয়েছে না?
এটা পরে ঢালা হয়েছে, এটা আরো সময় লাগবে, এটা একটু পরে নামানো হবে।
আচ্ছা, ওইখান থেকে যে রসটা রসটা হয় মেশিন থেকে যে কুশল ভাঙায় রসটা নেন, এরপরে ওখান থেকে বোধহয় সেকেন্ড নাই, এখান থেকে ধীরে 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 ময়লাটা উঠে আসে না?
জি, ওইখানে তো পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আনার পরে আমরা এখানে ছাকনা দিয়ে সেকে নিই, তারপরে এটা আমাদের আমরা জাল করি আর কি।
তো আপনার এই কার্যক্রম অর্থাৎ এই যে আখের রস থেকে গুড় তৈরি করা, এই ব্যবসাটা কতদিন চলে?
এই ব্যবসাটা আমাদের বাপদাদারা অনেকদিন থেকে করে আসছে। আমাদের একটা গ্রামের একটা ঐতিহ্য বলতে পারেন, আমাদের পূর্বপুরুষরা করে আসছে, ওদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা এখনো এগুলা করছি আর কি।
এখন করছেন না?
জি
এটা কি স্থানীয় বাজারে বিক্রি করেন নাকি আপনি ওই যে এখন তো অনেকেই অনলাইনে বিক্রি করে, সেটা কি করেন?
জি। আমি একটা কথা বলতে গেলে এখন তো আপনি তো শুরুতে আমাকে বললেন যে খাঁটি পাওয়া যায় কিনা, তো আমরা এই কথাটা চিন্তা করে আমরা সামনে যেহেতু রমজান মাস আসতেছে, তো এই জন্য আমরা আর কি গোটা বাংলাদেশে এটা অনলাইনে বিক্রি করার ইয়ে তৈরি করছি।
জি জি,
আমরা সবকিছু একদম অথেন্টিক ভাবে তৈরি করে আমরা মানুষের ঘরে ঘরে হোম ডেলিভারি দিয়ে থাকছি। আগামীতে রমজানের কথা চিন্তা করে আমরা এটা করছি আর কি।
এখন রেডি করছেন,
জি জি, রেডি করছি। সামনে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা এটা বাজার বাজারজাত করব, করে এগুলা আমরা অনলাইনে হোম ডেলিভারি দিব আর কি।
মাশাআল্লাহ।
জি।
আর এর পাশাপাশি আপনি কি করেন?
এর পাশাপাশি আমি একজন স্টুডেন্ট, আমি যে লেখাপড়া করি, আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করতেছি।
লেখাপড়া করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পছন্দ
দেখি দেখি আমি একটু ধরি। এই এই ধরে ফেলেছি। না তেমন একটা ইয়ে নেই,
তেমন একটা হিট নাই।
একেবারে সন্দেশের মতো। খাওয়া যাবে না ভাই? হ্যাঁ খাওয়া যাবে?
হ্যাঁ, হুম, জি, খাবে।
বিসমিল্লাহ। সেই স্বাদ। তাহলে এটা কি গুড় হলো?
এটা আমাদের পাউডার গুড় হবে, পাউডার, যেটা আরো ঘটা ঘষা দিবে, আরো গুঁড়া হবে।
হুম, গুড় হবে।
জি,
এই যে এখন ঘুষা দিলেই ঘোড়া হয়ে যাবে।
হ্যাঁ
ইফতারিতে তো রুটি পরোটা হয়, সে টাইমে এই গুড় দিয়ে খালেন অসুবিধা হবে না।
হুম, তাই
এই যে এখন ধুলির মতনই হয়ে যাবে।
অরিজিনাল যাকে বলে এই জিনিস কিনবেন, এই জিনিস হচ্ছে অরিজিনাল।
বাবা, এই পাউডার হয়ে গেল।
হ্যাঁ জি, হ্যাঁ দেন, যত ঘুরবে এখন তত গুড়ি হয়ে যাবে।
সারা জীবন দেখছি ঝোলা গুড় আর দানা গুড়,
জি জি জি।
এখন এর সাথে যুক্ত হলো আমার পাউডার গুড়।
পাউডার।
আচ্ছা, তাহলে এই পাউডার গুড়ের রেটটা কত নির্ধারণ করলেন?
পাউডার গুড়ের রেটটা আমরা চারশো করে দিচ্ছি।
চারশো?
জি।
এত কেন?
আসলে এটাতে অনেক পরিশ্রম হচ্ছে, তো এটা তৈরি করতে অনেক সময় লাগছে এবং অনেক পরিশ্রম হচ্ছে, ব্যয় সময় ব্যয় হচ্ছে, এই কারণে এটা আমরা চারশো করে দিচ্ছি আর কি।
হুম হুম আচ্ছা, আর কেউ অন্য কোয়ালিটি আছে? আর কি কি গুড় আছে?
আর আমাদের ফয়েল আছে, পাটালি, ফয়েল পাটালি, ওইটা তিনশো করে।
হুম হুম
আর আমাদের দানা আছে, ওইটা তিনশো করে। আমাদের তিন রকম গুড় দিয়ে এই শরবত করা যাবে, যার যেটা পছন্দ আর কি সে সেইভাবে নিতে পারবে। এই জন্য আমরা তিন রকম কাস্টমারের চাহিদা অনুযায়ী তিন রকম করছি আর কি।
আচ্ছা ঠিক আছে, তো অর্ডার দেওয়ার কয়দিন পরে এটা পৌঁছাবেন?
আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি একদিন সময় লাগে, ঢাকার বাইরে সর্বোচ্চ দুই দিন সময় লাগে। হোম ডেলিভারি চার্জ আমরা একশো টাকা করে নেই।
হুম হুম।
এটা গুড়ের রেট তিনশো তিনশো হলে কেউ যদি এক কেজি নেয় একশো টাকা তার সাথে অ্যাড হবে। এইভাবে আমরা করছি আর কি।
সর্বনিম্ন কি পরিমাণ দিতে পারবেন?
সর্বনিম্ন আমরা এক কেজি থেকে শুরু করব, সমস্যা নাই, এক কেজিও নিতে পারবে কেউ।
এক কেজি নিতে পারবে তাই?
জি জি
আচ্ছা, তাইলে আমাকে এক কেজি দিয়ে শুরু করেন।
জি অবশ্যই।
আমি তো ওই যে কুরিয়ার সার্ভিস তো একশো টাকা বাদ যাবে, তাইলে চারশো টাকাটা আমার কাছে তিনশো টাকা, তিনশো টাকাটা দুশো টাকা, না কি বলেন আপনারা?
জি
হ্যাঁ, না আমি তো আর কুরিয়ারে নেবো না, আমি তো ডাইরেক্ট নেব।
আপনি
এই যে সকালবেলা থেকে ঘাম ঝরাচ্ছি, হ্যাঁ, দেখছি কোন জায়গায় কি আসল কোন জায়গায় নকল, দেখতে দেখতে আমার নিজের ব্যাটারি শেষ, আপনার বাড়িতে এসে ঠেকে গেছি। তো এখন এমন এলাকায় আসছি, তে তো আমের এলাকা, আম থাকলে নয় আম খাওয়া যেত, যে জন্য একটু গুড় খাই শোধ দিলাম।
জি
তো যাই হোক দর্শক, জানেনই তো আমি পাগলের মতো হাটে ঘাটে মাঠে ঘুরে বেড়াই, একেবারে খাঁটি অথেন্টিক খাদ্য এগুলা খুঁজে বের করার চেষ্টা করি। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে আপনার নাম কি বললেন?
জি, আমার নাম কাউসার মাহমুদ।
কাউসার মাহমুদ, তরুণ উদ্যোক্তা, লেখাপড়ার পাশাপাশি এই যে বাড়তি সময়, আমের সময় হয়তো আম আমও বিক্রি করে তো না আমের সময়?
জি, আমের সময় আমরা আমও বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, আমের সময় এসে কিন্তু আম খেয়ে যাবো ইনশাল্লাহ।
জি অবশ্যই আসবেন।
আমি নিজে থেকেই দাওয়াত নিলাম আর কি, আমি একটু ঠোঁট কাটাই।
জি
আচ্ছা যাই হোক, কারো যদি খাঁটি এই আখের গুড়ের প্রয়োজন হয় তাহলে আমার মনে হয় এই ছোটো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আখের গুড়ে আর কি ভেজাল দেবে, আর সরাসরি দেখলাম ভালো লেগেছে। আমার মনে হয় ওনার সঙ্গে কথাবার্তা বলে আপনার আখের গুড় সংগ্রহ করতে পারেন। তো যাক, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে।
হ্যাঁ, তো ভালো থাকেন, আর দেরি না করে আবার যেতে হবে।
জি জি ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যাই।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।